আসসালামু আলাইকুম। Samsung M02s এই ফোনটির সমস্যা ছিল, হঠাৎ করে ডেড হয়ে যায়। আমরা যখন এটিকে পাওয়ার সাপ্লাইয়ের সাথে লাগিয়ে দেখি তখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে 61-র মতো অ্যাম্পিয়ার নিচ্ছে পাওয়ার বাটন প্রেস করার পরে। এদিকে আমরা যেটা বুঝতে পারলাম এই ফোনটির আসলে যে সমস্যাটি, এটা যে প্রসেসর আইসি আছে ওই আইসি থেকে হয়েছে। এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে এই CPU গুলো আমরা রিবলিং এর মাধ্যমে সমাধান করে থাকি। CPU REBALLING এর জন্য আমরা শুরুতে এটার উপরে যে বাড়তি টিনটা লাগানো আছে এটা কিছুটা অংশ কেটে নিয়েছি। এরপরে মাদারবোর্ডটিকে খুব সুন্দরভাবে পিসিবি স্ট্যান্ডের সাথে লাগিয়ে নিয়েছি। এই মুহূর্তে আমরা শুরুতে এটার যে পাশের গ্লুগুলো আছে এগুলোকে কেটে নেব। গ্লু কাটা শেষ হয়ে গেলে আমরা হটগানের হিট এবং আরএনএফ এর মাধ্যমে আইসিটিকে মাদারবোর্ড থেকে তুলে ফেলার চেষ্টা করব। আমরা আইসিটিকে খুব সুন্দরভাবে মাদারবোর্ড থেকে তুলে নিয়েছি। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডের মধ্যে যে বাড়তি ব্ল্যাক ফেস্ট এবং যে বাড়তি বলগুলো আছে এগুলোকে সোল্ডারিং আয়রনের মাধ্যমে খুব সুন্দরভাবে সমান করে নেব। এই ধরনের গ্লুগুলো খুব নরম প্রকৃতির হয়, খুব সহজেই কিন্তু এগুলোকে ক্লিন করে ফেলা যায়। আমরা গ্লুগুলোকে ক্লিন করে নিয়েছি। এই মুহূর্তে আমরা সোল্ডারিং উইক এবং সোল্ডারিং আয়রনের মাধ্যমে মাদারবোর্ডে থাকা প্রত্যেকটা বলকে সমান করে নেব। এতে করে আমরা যখন পরবর্তীতে মাদারবোর্ডের মধ্যে CPU আইসিটি ইনস্টল করব তখন আমাদের কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না এবং কি আইসিটিও খুব সুন্দরভাবে মাদারবোর্ডের সাথে ইনস্টল হয়ে যাবে। মাদারবোর্ডের মধ্যে দেখা যাচ্ছে অনেকগুলো বলই কিন্তু একসাথে হয়ে গেছে, এটা কোনো সমস্যা না। যদি অতিরিক্ত মাত্রায় বেশি বল শর্ট হয়ে যায় তখন যখন আমরা আইসিগুলো লাগাবো তখন আইসির বলগুলো মাদারবোর্ডের সাথে ভালোভাবে কানেক্ট না হতে পারে। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডে থাকা যে বাড়তি ব্ল্যাক ফেসগুলো আছে এগুলোকেও খুব সুন্দরভাবে ক্লিন করে নেব। আমরা মাদারবোর্ডটি খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটিকে ওয়াশ করে নেব ভালোভাবে। আমাদের মাদারবোর্ডটি কিন্তু এখন CPU ইনস্টল করার জন্য একদম প্রস্তুত। এই মুহূর্তে আমরা এটা যে CPU আইসিটি আছে এই আইসিটিকে ভালোভাবে ক্লিন করে নেওয়ার চেষ্টা করব। আমরা আইসিতে থাকা যে ব্ল্যাক ফেসগুলো আছে এগুলোকে খুব সুন্দরভাবে সোল্ডারিং আয়রনের মাধ্যমে ক্লিন করে নিয়েছি। এই মুহূর্তে আমরা সোল্ডারিং উইক দিয়ে আইসির বলগুলোকে সমান করে নেব। আমাদের আইসিটি রিবলিং করার জন্য এখন একদম প্রস্তুত। তার আগে আমরা আইসির পাশে যে ব্ল্যাক ফেসগুলো লেগে আছে এগুলোকে সার্জিক্যাল ব্লেডের মাধ্যমে কেটে নেব। আইসিটি সম্পূর্ণ ক্লিন হয়ে গেছে। এই মুহূর্তে আমরা এটা যে আইসি রিবলিং করার স্টেনসিল প্লেট আছে ওই প্লেটের মাধ্যমে আইসিটি রিবলিং করার চেষ্টা করব।
আইসিটি রিবলিং করার জন্য আমরা 183 ডিগ্রি সেলসিয়াসের যে বল পেস্ট আছে ওটা ইউজ করে থাকি। আমরা আইসিটিকে একবার রিবল করছি। এই মুহূর্তে আমরা যে বাড়তি বলগুলো আছে এগুলোকে কেটে পুনরায় বল পেস্ট দিয়ে আবার রিবলিং করে নেব। আবার হিট দিয়ে আইসির বলগুলো বানিয়ে নেব। আমাদের আইসিটি কিন্তু খুব সুন্দরভাবে অ্যাকুরেটভাবে রিভলভ হয়ে গেছে। এটার যে বলগুলো আছে প্রত্যেকটা বল কিন্তু এখন এক সমান আছে। এতে করে আমরা আইসিটি যখন ইনস্টল করব মাদারবোর্ডের সাথে তখন আমাদের কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। CPU সেক্টরের প্রত্যেকটি লাইনে কিন্তু অ্যাকুরেটভাবে কাজ করবে। আমরা আইসিটিকে খুব সুন্দরভাবে মাদারবোর্ডের সাথে বসিয়ে নিয়েছি। এই মুহূর্তে আমরা হটগানের হিটের মাধ্যমে আইসিটিকে মাদারবোর্ডের সাথে লাগিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা CPU আইসিটিকে খুব সুন্দরভাবে মাদারবোর্ডের সাথে লাগিয়ে দিয়েছি। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটি একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। পরবর্তীতে আমরা মাদারবোর্ডটিকে মোবাইলের সাথে লাগিয়ে দেখব মোবাইলটি আসলে চালু হয় কিনা। শুরুতেই আমরা এটাতে চার্জিং কানেকশন দিয়ে দেখব কোনো রেসপন্স দেখায় কিনা। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু চার্জিং এর আইকনটা চলে আসছে। আমরা মোবাইলটি চালু হওয়ার জন্য একটু অপেক্ষা করব। আমরা দেখতে পাচ্ছি মোবাইলের মধ্যে কিন্তু স্যামসাং এর যে লোগো আছে, অর্থাৎ ফার্স্ট লোগো, ওটা কিন্তু চলে আসছে। আমরা সেটটি পুরোপুরি চালু হওয়ার জন্য অপেক্ষা করব। আলহামদুলিল্লাহ, আমাদের মোবাইলটি কিন্তু পুরোপুরি চালু হয়ে গেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।